Everyone, welcome to our channel S B creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বুঝতেই পারছো বর্ষাকাল, বর্ষার ওয়েদার, সারাদিন বৃষ্টি, বাট বৃষ্টির জন্য একটু স্যাঁতস্যাঁতে কিছু, কিন্তু তো কিছু করার নেই, সব সিজনেই মজা নিতে হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি আমার পছন্দের ভিডিও, মানে আমার কিছু জিনিস পছন্দ ছিল বাট কিনতে পারছিলাম না, মান মানে একটু টাকা পয়সার ক্রাইসিস ছিল, বাট সেটা হয়ে গেছে। মানে আমি টাকা পয়সা জমিয়ে জমিয়ে কিনবো কিনবো করে অ্যাটলাস্ট কিনেছি। আর কিছু এমন জিনিস যেটা আমি গিফট পেয়েছি, মানে ইচ্ছা ছিল বাট কিনতে পারছিলাম, মানে কিনতে পারছিলামটা ভুল কথা, মানে কেনা হয়ে ওঠেনি, বাট আমার ইচ্ছের কথা মাথায় রেখে সেটা আমাকে গিফট করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, বেশি কথা না বলে ফার্স্টেই তোমাদেরকে দেখাই হচ্ছে ডান্সিং ক্যাকটাস। আশা করছি তোমরা সবাই এটা বুঝতেই পারছো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, এই ডান্সিং ক্যাকটাসের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, বর্ষার ছেলের কাছে এটা আছে। তো ওর ওইখানে দেখেই আমার খুব পছন্দ হয়েছিল এটা, তো আমার কেনার খুব ইচ্ছা ছিল, বাট বুঝতেই পারছো এগুলো বাচ্চাদের জিনিস, হট করে যদি আমি এত বড় হয়ে যদি এই ধরনের জিনিস কিনতে চাই কেমন একটা লাগে। বাট আমি মাকে এসে বলেছিলাম যে মা আমার এরকম একটা পছন্দ, তো দেখলাম মা আমার কথাটা মাথায় রেখে, আমার ইচ্ছার কথাটা মাথায় রেখে হট করে আমাকে এটা গিফট করেছে। তো আমি তার জন্য খুবই হ্যাপি হয়ে গেছি যে পছন্দের জিনিস গিফট পেলে কার না ভালো লাগে। তো আশা করছি এটা সবাই তোমরা জানো কীরকম, মানে একে যা বলবে তাই বলবে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট পছন্দের গিফট পাওয়া একটা, মানে পছন্দের জিনিস গিফট পেয়েছি। তো সেকেন্ড তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে, আমার অনেক দিন ধরে এটার ইচ্ছা ছিল, বাট যেহেতু একটু কস্টলি, খুব মানে তাড়াতাড়ি আমার কেনা পসিবল হয়ে ওঠেনি, তাই আমি আস্তে ধীরে জিনিসটাকে টাকা জমিয়ে কিনেছি। তো সেটা হচ্ছে বোটের ওয়্যারলেস হেডফোন। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এই ধরনের জিনিস কেনার, মানে আমি ভাবছিলাম, আমি কখনো মানে আমি আগেও একবার ইউজ করেছি, বাট সেটা অনেক আগে, তো সেটা নষ্ট হয়ে যাওয়ায় দেন আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা কেনার, তো আবার আমি সেটা কিনেছি, নিজে মানে নিজেকে নিজে সেলফ গিফট করেছি। তো বুঝতেই পারো নিজেকে নিজে পছন্দের জিনিসটা গিফট করলে কত ভালো লাগে। তো এটা হচ্ছে এটা, এই দেখো এটা খোলার পর এইটা দাঁড়াও তোমাদেরকে দেখাই, কালারটা দেখো কি সুন্দর, মানে এই কালারটা হচ্ছে মিড নাইট ব্লু টাইপস কালারটা I think. এ দেখো ভেতরে এটা তো আর তো জানোই এখানে সব দেওয়া আছে, চার্জার, এক্সট্রা কটন সব দেওয়া। তো আমার এটা পেয়ে আমি মানে নিজেকে নিজে গিফট করে খুব হ্যাপি হয়েছি। তো এটা হচ্ছে সেকেন্ড যেটা আমি নিজেকে নিজে সেলফ গিফট করেছি নিজের টাকা দিয়ে কিনে। তো এরপর তোমাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা জিনিস, যেটা আমি আর বর্ষা দুজনেই কিনেছি, বাট পকেট ফ্রেন্ডলি, মানে পকেট ফ্রেন্ডলি প্রাইসে কিনেছি। যেহেতু এখন বেশি কস্টলি কেনা পসিবল হয়ে উঠছে না, তার জন্য রিজনেবল প্রাইসে বাট জিনিসটা ভালো, সেটা এটা কিনেছি। এটা হচ্ছে কে এইটের ওয়্যারলেস মাইক্রোফোন। তোমরা বুঝতেই পারছো এটাকে কে এইটের ওয়্যারলেস মাইক্রোফোন, বাট এটা কিন্তু ইন্ডিয়ান নয়, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের, চায়না কোম্পানি। তো এবার তোমাদেরকে এটা জিনিসটা খুলে দেখাই। দেখো, এটা হচ্ছে মাইকটা, আর এটা ফোনের সাথে অ্যাটাচ করার জন্য দেওয়া, আর এখানে চার্জার, বুঝতেই পারছো। তো এইটা এখন রিজনেবল প্রাইসের মধ্যে এইটা আমি আর বর্ষা কিনে এখন ইউজ করব। যখন আবার মানে টাকা পয়সা ঠিকঠাক জমে যাবে তখন একটা আমরা ভালো ব্র্যান্ডের মাইক কিনবো। আপাতত এটা দিয়েই কাজ চালাচ্ছি। তো এই হচ্ছে আমার ইলেকট্রনিক্সের কালেকশান। আর নিজেকে গিফট করা আর মাঠ থেকে গিফট পাওয়া দেখলেই, তো এইগুলোই হচ্ছে আমার পছন্দের জিনিস। বাট এইটা পছন্দের তো বটেই, বাট এটা খুব কাজেরও জিনিস, সবকটাই তাই, সবকটাই তাই। তো তোমাদের এই ইলেকট্রনিক্সের কালেকশান আর গিফট পাওয়া জিনিসটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও সুন্দর সুন্দর ভিডিও তো আসছেই। তো আজকের মতো টাটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা।